আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সঙ্ক লতা সেলাই নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। এটা শুরু করি। আমি আবারও চলে আসলাম সঙ্ক লতা সেলাই নিয়ে। তো আমি সেলাইটা শুরু করে দিলাম অলরেডি। তো আমি আগে চারটা টিপের সেলাই দিয়ে নিব, কাঁথা স্টিচ সেলাই। চারটা বেজোড় সেলাই দিব। এই সেলাইটা, এই সেলাই আপনারা কাঁথায় দিতে পারবেন, তারপরে জামাতে ধার দিয়ে দিলেও অসাধারণ লাগে। তো যাই হোক, ছোট বাচ্চাদের যে কাঁথা আছে এটাও দিতে পারেন। তো এইভাবে আমি পুরো চারটে সেলাই করে নিব বেজোড়ভাবে। তো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একইভাবে আমি এগুলো টিপে সেলাইটা দিয়ে নিচ্ছি বেজোড়ভাবে। তো আমি সেলাইয়ের এখানে উঠালাম। তো আমি শুয়ের পিছন দিক দিয়ে আমি সেলাইটা শুরু করতেছি। অবশ্যই সাবধানে করবেন, তাছাড়া হাতের ভিতরে ঢুকে যাবে। আমি সেলাইটা দেওয়ার সময় আমি ভিডিওটা টানবো না, আমি একভাবে করে যাব। তো আপনারা অল্প একটু দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন।
সেলাইটা একবারে সোজা, যেসব আপুরা পারেন না একটু ভালোভাবে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। আর যেসব আপুরা পারেন অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আর ভিডিওটা দেখার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ইনশাল্লাহ শুরু করবেন। আর ফেসবুকে ভাইয়া বা আপুরা আমার ভিডিও যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো দেননি তারা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো দেখেন কত সোজা সেলাইটা, এটা কাঁথার ধার দিয়ে করলে অসাধারণ লাগে। এখানে শেষ করতেছি। তো হয়ে গেল আমার সঙ্ক লতা সেলাই, একবার অল্প সময়ে হয়ে গেল ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।